আমি লাস্ট তিনটা ম্যাচ, আমি শুধু একটা ম্যাচ খেলছি ভুটানের সাথে, আমি স্টার্টিং ইলেভেন ছিলাম, একটা একটা অ্যাসিস্ট করছি। সো নেক্সট ম্যাচ আমি একদমই নাই। সো এটা কোচের ডিসিশন, এটা আমার ডিসিশন না। বাট এটা অফকোর্স এটা আমার খারাপ লাগতেছে, কারণ আমি ফুটবলার হিসাবে আমি খেলতে চাই। অফকোর্স এটা একটা এফেক্ট হবে, বাট যেটা আছে ওরা সবাই ভালো প্র্যাকটিস করতেছে। বাট অফকোর্স আমরা লাস্ট চার পাঁচ সেশন আমরা শুধু I think nine mark players O ten mark players, আর বাকিটা ছিল গোলকিপার। সো এটা একটু কষ্ট লাগছে। মানে যে ড্রিল নর্মালি আমরা ফুল মাঠে করি না, ওই এগুলো আমরা করতে পারি না, কারণ now it's like five versus five, কিন্তু রিয়েল গেম হচ্ছে ইলেভেন ভার্সেস ইলেভেন না। না এখন অন the nineteen players ওরা জয়েন করছে, সো ওদের সাথে আমরা ট্রাই করব। আমি তো চাই ওরা ভালো
Already perform, how they perform.
খেলছে, হ্যাঁ, বাট আমি আসলে আমি এই দুইটা ম্যাচ দেখি না ভাই।
Next, next, next.
আচ্ছা জামাল, আমার আরেকটা কোশ্চেন।
না, ওরা যদি আগে জয়েন করতে পারে তাহলে টিমের জন্য অফকোর্স এটা বেটার হবে। বাট এখন যে জিনিস যেটা চলতেছে এটা বিটুইন the federation আর বসুন্ধরা কিংস, এটা আমার ব্যাপার না ভাই।
তখন
আপনি কি মনে করেন ন্যাশনাল টিম প্র্যাকটিস ভালো না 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 ক্লাবের প্র্যাকটিস ভালো?
আবার না, আমি তো মনে করি হবে না। আপনাকে আপনি আপনার যেটা মনে করবেন মানুষ সেটাই শুনতে চায়। আমার মনে হয় হবে না।
না, আমি মনে করতেছি এখানে তো প্র্যাকটিস তো ভালো, তো এইখানে তো আমি ফিট হয়ে যাব। এইবার আমরা জিততে পারি ইনশাল্লাহ, আমরা জিতবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনার তো মেজর অনেক প্লেয়ার নাই,
I will get the confidence.
না ওরা তো জয়েন করবে না,
ধরেন আন্ডার টোয়েন্টি থ্রিতে সাতটা প্লেয়ার যারা হলো এই সিঙ্গাপুরের স্কোয়াডে ছিল এবং প্লেইং ইলেভেনেও ছিল, পারফর্ম করে, ওরা তো জয়েন, ওরা তো
ওরা পরে জয়েন করবে না,
না, ওইটা পারবে না, টোয়েন্টি থ্রি পারবে না, বাট বসুন্ধরা প্লেয়ার পারবে।
পাবে না, ওরা খেলতে পারবে না।
যে যারা আছে ওরা পারফর্ম করতে হবে না,
হামজা আসবে না, সামিত আসবে না, তাহলে কিভাবে?
যারা আছে ওরা পারফর্ম করবে।
রানা, এখানে কেউ করে নাই প্রশ্ন, এখান থেকে বল।
ইলেভেনে জায়গা হয়নি, ইভেন আপনি সাব হিসেবে নামতে পারেন, সেটা আপনি কিভাবে দেখেন যে সামনে আরো হংকং দুটা বড় ম্যাচ আছে আপনার ইলেভেনে?
হ্যাঁ জি, এইটা এইটা আসলে এটা কোচের ডিসিশন, যেটা খেলবে এটা তো কোচের ডিসিশন। আমি লাস্ট তিনটা ম্যাচ আমি শুধু একটা ম্যাচ খেলছি ভুটানের সাথে, আমি স্টার্টিং ইলেভেন ছিলাম, একটা একটা অ্যাসিস্ট করছি। সো নেক্সট ম্যাচ আমি একদমই নাই। সো এটা কোচের ডিসিশন, এটা আমার ডিসিশন না। বাট এটা অফকোর্স এটা আমার খারাপ লাগতেছে, কারণ আমি ফুটবলার হিসাবে আমি খেলতে চাই। এটা অ্যাজ আ football এটা সবার জন্য নর্মাল, মানে সব জায়গা কম্পিটিশন। আপনারা এখানে অনেক কম্পিটিশন আছে না, যে যে নিউজ ভাইরাল কে ফার্স্ট হয় এটা আপনারা চান না, ভাইরাল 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 ভাইরাল।
সুযোগ কিনা এশিয়ান কাপে।
না, ওইটা তো অলরেডি আমার মানে স্কোয়াডটা অলরেডি ইয়াং, আর যারা জয়েন করছে ওরা আরও ইয়াং। সো ওরা এখন একটা ভালো সুযোগ আছে, ওরা মানে ন্যাশনাল টিমের কোচের সামনে ওরা পারফর্ম করতে পারে, শো করতে পারে। সো এটা একটা পজিটিভ জিনিস।
ঠিক আছে।